দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন দেখেননি তো কি হয়েছে, বাংলাদেশের চট্টগ্রামে এত সুন্দর একটি মিরাক্কেল গার্ডেন তৈরি হয়েছে যেটা কোনো অংশেই দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন থেকে কম নয়। সেই জায়গাটা হচ্ছে আমাদের চট্টগ্রামের ডিসি পার্ক, যেটা প্রবেশ মূল্য মাত্র ৩০ টাকা। তাদের জন্য আপনার টিকিট নিতে হবে, কিন্তু ৩ বছরের নিচের বাচ্চারা ফ্রি। এবং আমরা টিকিট নিয়ে চলে যাই ভিতরে। এটা এত বেশি সুন্দর আর আশেপাশে এত ফুল দিয়ে ভরা, মনে হবে যে একখণ্ড ফুলের রাজ্য। আপনারা যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফেসবুক একটা ফলো এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। গত বছরের ফ্লাওয়ার ফেস্টিভ্যালেও আমি এখানে গিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ এই বছরেও আমি ফ্লাওয়ার ফেস্টিভ্যালে এখানে গিয়েছি এবং এত বেশি ভালো লাগে আমার এখানে যেতে। আর আমরা যেদিন গিয়েছিলাম মোটামুটি ঠান্ডা ছিল, কিন্তু কেন জানি পরে একটা ভ্যাবসা গরম শুরু হয়েছিল, যেটা হয়তো বা অতিরিক্ত মানুষ থাকার কারণে লেগেছিল। কয়েকশো ফুলের সমাহারের পাশাপাশি এখানে ছিল বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস, যেটার জন্য বাচ্চারা আরও বেশি আনন্দ পাবে। এই জায়গাটার আরেকটা বিশেষত্ব হচ্ছে চারপাশটা এত বেশি কালারফুল, যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য এটা একটা বেস্ট প্লেস। ও আচ্ছা, আরেকটা কথা বলতে ভুলেই গেছিলাম, যেহেতু আমি একটা লেট পারসন, তো ভিডিওটা কয়েক মাস আগে করা। এখন ওই জায়গাটা হয়তো বা আরও বেশি সুন্দর এবং সামনের শীতে এই জায়গাটা আরও বেশি সুন্দর হয়ে যায়। যারা এখনও যাননি তারা অবশ্যই শীতে এই জায়গাটা ভিজিট করবেন। যারা বাগান প্রেমী আছেন তারা অবশ্যই এখান থেকে গাছের চারা কিনতে পারেন। এখান থেকে আমি বেশ কয়েকটা ফুলের চারা নিয়ে এসেছি, যেগুলো এখনও অনেক ভালো আছে এবং প্রচুর ফুল ফোটে। তো আপনারা অবশ্যই এখান থেকে গাছের চারা কিনতে পারবেন। আর এখানে শুধু ফুল ফল গাছ এরকমই না, এই যে অ্যাক্টিভিটিসগুলো দেখছেন পাশাপাশি থাকছে অনেক রকমের স্টল, যেখানে ফুচকা চটপটি থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবার আপনারা পেয়ে যাবেন। এবং কি পাশাপাশি থাকবে আপনাদের মালাই চা, মালাই চাটা অবশ্যই ট্রাই করবেন। দেন আমরা চলে যাই বোট রাইডিংয়ে। আমরা এখন করব বোট রাইডিং। এখানে যেদিকে আপনার চোখ যাবে খুব ভালো লাগবে, আসলে মানে আইসুদিং একটা জায়গা, চোখের শান্তি। এখন আমরা উঠবো বোটে, আর আমরা পাঁচজন একটা বোটেই উঠি। যেহেতু আলী এখনো ছোট্ট বুড়া, তো আলী মিডলে বসেছিল আর আমরা চারজন চার মাথায়। বাট এত বেশি পা ব্যথা করতেছিল। এই বোটটা আপনি পা দিয়ে চালাবেন এবং যেদিকে ঘুরাবেন সেদিকে ঘুরবে, তাই পাটা একটু ব্যথা করেছিল। আদারওয়াইজ সব মিলিয়ে ভালোই লেগেছিল, যেহেতু আমরা নিজেরা নিজেরা খুব ভালো লেগেছিল। আর যারা ভিজিট করেছেন এই জায়গাটা অবশ্যই ভিডিওতে একটা কমেন্টস করবেন, আর এখনও যারা করেননি তারা অবশ্যই যাবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।